বর্তমানে তৈরি পোশাক রপ্তানি বাবদ ৪৮ বিলিয়ন ডলারের আয় নিয়ে বিশ্বে দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ। সরকারি যেসব নীতি সহায়তায় পোশাক খাতের এই অর্জন, এর অন্যতম কাঁচামাল আমদানিতে বন্ড সুবিধা। তবে এই সুযোগের অপব্যবহারও হয়েছে। শুল্ক সুবিধায় আনা কাঁচামাল গোপনে খোলা বাজারে বিক্রি করে দেওয়ার অভিযোগও আছে।
বন্ড ফ্যাসিলিটিস আমাদেরকে অনেক কিছু দিয়েছে, এই দেশের রপ্তানি সেক্টরকে অনেক সহযোগিতা করেছে। এটা যেমন সত্য, এটাও সত্য যে বন্ডের ব্যাপক অপব্যবহার হয়েছে।
কারচুপি বন্ধে বন্ড ম্যানেজমেন্ট সিস্টেম অনলাইন ভিত্তিক করেছে এনবিআর। ১০ মাসের পরীক্ষা নিরীক্ষা শেষে ১ ডিসেম্বর থেকে বন্ড সংক্রান্ত আবেদন অনলাইনে বাধ্যতামূলক করল সংস্থাটি।
একটা সার্কুলার জারি করবে এনবিআর থেকে যে এখন থেকে আমরা আর পেপারে কোনো কাজ নিব না, এটা 100% অটোমেটেড হতে হবে। যত দ্রুত সম্ভব আমরা করব। আমাদের সিস্টেম যখন বলবে যে আমরা রেডি, আমরা চেষ্টা করব 1 ডিসেম্বর থেকে এটা কম্পালসারি করতে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
ব্যাংক গ্যারান্টির বিপরীতে বন্ড সুবিধা দেয়া হলে কাঁচামালের অবৈধ বিক্রি কমবে বলে মনে করেন রপ্তানিকারকরা।
আমাদের কোনো মেম্বার যদি অপব্যবহার করে তার সার্ভিস আমরা বন্ধ করেছি। ইতিমধ্যে আমরা ইন্ডিকেশন দিয়ে 22টা প্রতিষ্ঠানকে বলেছি চলবে না এসব।
বন্ডের অপব্যবহারকারীদের অন্তত এক দুইটাকে অন্তত ধরে দৃষ্টান্তমূলক বা একেবারে দৃশ্যমান কিছু পানিশমেন্ট দেন, তাদেরকে সামাজিকভাবে হেয় করার ব্যবস্থা করেন এবং তারা যাতে ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো ব্যবসা না করতে পারে।
অনুষ্ঠানে জানানো হয়, রাজস্ব কার্যক্রম আরও বেগবানে একই সোডা সিস্টেমের পরিবর্তে নতুন প্ল্যাটফর্ম চালুর পাইলট প্রজেক্ট হাতে নিয়েছে এনবিআর।
প্রকৃত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা।
MS Arifin, সময় সংবাদ, ঢাকা।